আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে একটা কুফরি বিচ্ছেদের তন্ত্রমন্ত্র। আপনি যে কারোর মধ্যেই বিচ্ছেদ করতে পারেন। তবে এটাতে যে মন্ত্র, এটা বিসমিল্লাহির রহমানির রহিমটাকে উল্টানো হয়েছে। আমি এটা পড়বো না, পড়লে আমি কাফির হয়ে যাব। একান্ত প্রয়োজনে আপনি করলে করতে পারেন, কিন্তু কুফুরি হবে একশোর একশো, ঠিক আছে? আপনার ইমান থাকবে না। এটা প্রয়োগ করলে আপনাকে আবার পুনরায় ইমান আনতে হবে, গুনাহগার হবেন। যদি এরপরেও যদি কেউ করতে চায় করতে পারে, একান্ত তার ব্যক্তিগত বিষয়। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো রকমের কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি মন্ত্রটা আবারও বলছি, আমি পড়বো না, সেটা আপনারা যদি ইচ্ছা হয় পড়বেন। শনি অথবা মঙ্গলবার দিন রাত্রি বারো ঘটিকার সময় অথবা দুপুরবেলা যে কোনো এক সময় হয়, রাত্রি বারোটা অথবা দুপুরবেলা আপনি রোদে বসবেন, অথবা রাত্রিবেলা খোলা আকাশের নিচে উলঙ্গ অবস্থায় আপনাকে সরিষার মধ্যে, সরিষা সাদা সরিষা হয় যেগুলো, সেই সরিষার মধ্যে সাতশো ছিয়াশি বার এই মন্ত্রটা পড়বেন। পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই যে ফলনের জায়গায় নাম উচ্চারণ করবেন, ফলনা ফলনি এই জায়গায় যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে তাদের নাম। ফু দিয়ে কিছু সরিষা তাদের চলাচলের রাস্তায় ছিটিয়ে দিবেন, আর বাকি যে সামান্য সরিষা থাকবে সেগুলো তিন দিন আপনাকে আগুনে পোড়াতে হবে, অল্প অল্প করে। মানে এক মুঠ সরিষা নিলেন মনে করেন, অর্ধেক তাদের রাস্তা চলাচলের রাস্তায় ছিটিয়ে দিয়ে দিলেন, আর অর্ধেক আপনাকে তিন দিনে আগুনে পোড়াবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। স্বামী স্ত্রী হলে তাদের ডিভোর্স হবে, প্রেমিক প্রেমিকা হলে একজন একজনের মুখ দেখতে পারবে না, ভাইয়ে ভাইয়ে শত্রুতা করতে পারবেন, ভাইয়ে বোনে শত্রুতা করতে পারবেন, অফিসের বস কলিগে শত্রুতা করতে পারবেন, শত্রুদের মধ্যে করতে পারবেন। গ্যারান্টেড, এটা এই বিদ্যা জীবনে মিস্টেক করবে না। ধন্যবাদ।